আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বাংলাদেশ Vfs Global নিয়ে অনেকগুলো সুখবর আছে, যেইগুলো বাংলাদেশ এম্বাসির সরাসরি ওয়েবসাইট থেকে বা বাংলাদেশ এম্বাসির ফেসবুক পেজ থেকে আপডেট নেওয়া। তো বাংলাদেশ এম্বাসিতে বা বাংলাদেশ Vfs গ্লোবালে আপনাদের যাদের নুলস্তা জমা করা আছে, অনেক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত ভিসা পাননি, তাদের জন্য সুখবর বলা যায়। এবং অনেকেরই একটা প্রশ্ন যে এখন বর্তমানে তো আপনারা দেখতেছেন যে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে বাংলাদেশ Vfs Global থেকে। Vfs Global থেকে ভিসা দেয় না, ভিসা দেয় বাংলাদেশ এম্বাসি থেকে। আমরা Vfs Global উল্লেখ করি এই জন্যই, যেহেতু Vfs গ্লোবালের মাধ্যমে আমরা ভিসাটা হাতে নেই বা Vfs গ্লোবালের মাধ্যমে আমরা ভিসাটা কালেক্ট করি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন যাদের নুলুস্থা বা ভিসার মেসেজ দেওয়া হচ্ছে তাদের কত তারিখের মেসেজ পাচ্ছে বা কত তারিখের ভিসা দেওয়া হচ্ছে এই বিষয়টা একটু উল্লেখ করব। এবং দুই হাজার তেইশ এবং চব্বিশের নুলুস্থার কিছু আপডেট দিব। অনেকে হয়তো বা নুলুস্থার আপডেটের জন্য অপেক্ষায় আছেন, নুলুস্থার আপডেট আজকের ভিডিওতে দিয়ে তারপর শেষ করব। তো যাই হোক, যাদের কাছে ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হবে তারাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে না তাদেরকে বলবো কষ্ট করে সময় নষ্ট করে ভিডিও দেখার প্রয়োজন নেই। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত যে বিষয়টা আলোচনা করা ছিল যে বাংলাদেশ Vfs গ্লোবালে কত তারিখের নুলুস্থার মেসেজ দেওয়া হয়েছে, মানে আপনারা জমা দিচ্ছেন কত তারিখের মেসেজ পাইছে, অনেকেই এখন ভিসা পাচ্ছে। সেক্ষেত্রে তো আমরা সর্বশেষ ধারাবাহিকভাবে যে ভিসার মেসেজগুলো দেখছি আগস্টের আট তারিখ থেকে শুরু করে এই ষোলো তারিখ বা সতেরো তারিখ পর্যন্ত তারা ধারাবাহিকভাবে কিন্তু মেসেজ দিছে। একটা সময় দেখা গেছে যে তারা শহর ভিত্তিক দিছে, আবার অনেক সময় দেখা গেছে যে স্পন্সরের ভিসা দিছে, এগ্রিকালচার একটা পরে। কিন্তু এখন বর্তমানে এই বেশ কিছুদিন যাবত বলা যায় বা এক মাস বলা যায় যে তারা তারিখ হিসাবে তারা কিন্তু ভিসার মেসেজ দিচ্ছে। যেমন আগস্টের আট তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ পর্যন্ত আমরা দেখছি পুরোপুরি একেবারে ধারাবাহিকভাবে ভিসা দিয়ে যাচ্ছে। তো ষোলো তারিখ পর্যন্ত ভিসা পাইছে এরকম নিজের হাতে নিজের দেখা নিজের জানা মতে এরকম অনেক লোক আছে। এবং সতেরো তারিখের ভিসার মেসেজ আশা করি পেয়ে গেছে, কিন্তু আমার কাছে কোনো আপডেট আসেনি এখনো পর্যন্ত। আপনারা হয়তোবা এই বিষয়গুলো আমার আগে থেকেই অনেকেই জানেন, কারণ অনেকেই Vfs গ্লোবালের আলাদা আলাদা গ্রুপে আপডেট নিউজ শোনেন বা Vfs গ্লোবালের আলাদা যাদের নুলুস্তা জমা করা আছে তাদের নিয়ে অনেক বড় বড় গ্রুপ আছে, সেখানে অ্যাড হয়ে তাদের থেকে হয়তোবা নিউজগুলো শোনেন। এখন আসি আমরা Vfs গ্লোবালে যাদের নুলুস্তা জমা করা আছে এখনো পর্যন্ত কোনো আপডেট আসে নাই তাদের ক্ষেত্রে, যে যাদের এখনো পর্যন্ত আপডেট আসে নাই তাদের জন্য কি সুসংবাদ বাংলাদেশ এম্বাসি দিছে সেই বিষয়টা একটু বলি। বাংলাদেশ এম্বাসি কিছুদিন আগেই বলছে যে Vfs গ্লোবালে কর্মীর সংখ্যা খুবই কম, যার কারণে তারা কিন্তু এটা নিয়ে কাজ করতেছে, তারা কর্মী বাড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় এই Vfs গ্লোবালের মতোই এরকম আরো অফিস কিন্তু জায়গায় জায়গায় তারা বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? যে তাদের যাতে করে এই যে যে এতগুলো ভিসা জমা করা আছে তাদের মেসেজগুলো দ্রুত দিতে পারে। এখন মেসেজ তো তারা একেবারে ফাইল ধরে ধরে দিতে পারে না, তাদের ফাইলগুলো চেক করতে হয়, চেক করে করে তাদের যার মেসেজ তাকে দিতে হয়, যদি অরিজিনাল হয় তাকে ভিসা দিতে হয়, তারপরে মেসেজ দিতে হয়। তো যাই হোক, এই জন্যই কিন্তু তারা বিভিন্ন অফিস বাড়াইছে যাতে করে দ্রুত আমাদের ভিসাগুলো তারা দিয়ে দিতে পারে।
এখন আরেকটা বিষয় হলো অনেকের প্রশ্ন যে ভাই ভিএফএস গ্লোবালে তাহলে এত ফাইল কিভাবে জমা পড়লো? এই বিষয়টাও কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে একটা আপডেট আসছে বা বাংলাদেশ এম্বাসি থেকে একটা আপডেট আমাদেরকে জানাইছে। কি জানাইছে? আমাদেরকে না, পার্সোনালি সবাইরই জানাইছে ফেসবুক পেজের মাধ্যমে, তাদের ওয়েবসাইটের মাধ্যমে। কেন এই যে ভিসাগুলা এতগুলো জমছে, এই বিষয়টা ছোট করে একটু বলি, কারণ আমাদের সবার জানার একটা ইচ্ছা থাকে। এতগুলো ফাইল জমছে এই জন্য যে আমরা জানি দুই হাজার তেইশের সাতাইশে মার্চে একটা ক্লিক ডে হয়েছে, দুই হাজার তেইশেরই আবার ডিসেম্বর মাসে একটা ক্লিক ডে হয়েছে, আবার দুই হাজার তেইশের কিন্তু সাতাইশে মার্চে ক্লিক ডে বাহিরেও চল্লিশ হাজার কোটা বাড়াইছে, সেখানেও কিন্তু নুলুস্থা পাইছে। তো দেখা যায় যে দুই হাজার তেইশের সাতাইশে মার্চে একটা ক্লিক ডে, আবার চল্লিশ হাজার কোটা বাড়াইছে, এই দুইটা, আবার দুই হাজার তেইশের সাথে এই ডিসেম্বর মাসে একটা ক্লিক ডে হয়েছে, আবার ডিসেম্বরের পরে বিশ হাজার কোটা বাড়াইছে। তো এই যে দেখেন ধাপে ধাপে কিন্তু চারবার হয়ে গেছে হিসাবে, কারণ কোটা বাড়াইলে সেটারও কিন্তু নুলুস্থা ওঠে, আর সেই নুলুস্থা কিন্তু ভিএফএস গ্লোবালে জমা দেয়। আবার তারপর পাশাপাশি এই যে আপনার ফেব্রুয়ারি মাসে ক্লিক ডে হওয়ার কথা ছিল, সেটাই মার্চ মাসে করছে। তো এই যে ধারাবাহিকভাবে দেখা যায় যে পাঁচবার কিন্তু ইতালিতে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে ক্লিক ডের মাধ্যমে, বা বিশ হাজার কোটা বাড়াইছে, পঞ্চল্লিশ হাজার কোটা বাড়াইছে, এইভাবে হোক। এই যে চার পাঁচবার ইতালিতে যাওয়ার জন্য সুযোগ দিছে, তো যাওয়ার জন্য সুযোগ দিছে মানে আমাদেরকে নুলুস্থা পাইছি, সেই নুলুস্থা ভিএফএস গ্লোবালে জমা দিছি। তো একসাথে এতগুলা কাজ হওয়ার কারণে বা একসাথে এতগুলো নুলুস্থা বের হওয়ার কারণে ভিএফএস গ্লোবালে প্রচুর পরিমাণে নুলুস্থা জমা পড়ে গেছে। আবার তার বাহিরে এটাও তারা বলছে যে প্রচুর পরিমাণে দুই নাম্বার নুলুস্থা তাদের কাছে জমা পড়ছে। তো এই যে দুই নাম্বার নুলুস্থা জমা পড়ার কারণেও ভিএফএস গ্লোবাল এখন একসাথে আসলে একটা নুলুস্থা যদি দুই নাম্বার জমা দেয় সেটাও চেক করে তারপরে তাকে মেসেজ দিতে হয়, আর যদি অরিজিনাল হয় সেটাও চেক করে দিতে হয়। তো একটা দুই নাম্বার নুলুস্থার ক্ষেত্রে তাদের যতটুকু সময় ব্যয় হয়, অরিজিনাল নুলুস্থার ক্ষেত্রেও তাদেরকে ততটুকু সময় ব্যয় করতে হয়। তো এই যে যে একটা সময় হচ্ছে বা আমরা ভোগান্তিতে আসি, মাসকে মাস পড়ে গেছে, এটার কারণ হলো এটা, এটা তারা বাংলাদেশ এম্বাসি থেকে সরাসরি এই বিষয়টা আমাদেরকে জানাইছে। তো যাই হোক, এই সুসংবাদ হলো এটাই যে তারা কিন্তু কর্মী বাড়াইছে এবং তারা কথার সাথে কাজের মিল রাখতেছে। যেমন আগে তারা যেটা বলছে সেটার সাথে কাজের মিল পায়নি, এখন বর্তমানে কথার সাথে কাজের মিল পাচ্ছি। তারা এখনো পর্যন্ত কর্মী ওই পরিমাণে বাড়ায় নাই যেটা এখন বলছে, তারা পদক্ষেপ নিতেছে। তারপরও তারা ভিসার মেসেজ খুব দ্রুত দিতেছে বা অনেকের প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে আগের তুলনায়। আগে যেমন প্রচুর পরিমাণে লেট করতো, এক মাসে দেখা যাইতো দশটা বিশটা ভিসা পাইতো, এখন প্রতিনিয়ত পঞ্চাশটা ষাটটা একশো করে মেসেজ পাচ্ছে অনেকে। তো এটা আরো খুব দ্রুতই আরো বেশি করে মেসেজ পাবে, সেটা তাদের কর্মী বাড়াচ্ছে, অফিস বাড়াচ্ছে তখন। এখন ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্থা পাচ্ছে, একটা প্রশ্ন অনেকের যে আগস্টের ষোলো তারিখ সতেরো তারিখে ভিসা দিচ্ছে, অনেকের আগস্টের দশ তারিখের আগের মেসেজগুলো দেয়নি। এরকম আজকেও আমার কাছে অনেকের সাথে কথা হয়েছে যে দশ তারিখের আগে তাদের জমা দেওয়া বা দশ তারিখে জমা দেওয়া, তারা এখনো মেসেজ পায়নি। তাদের করণীয় কি? তাদের ক্ষেত্রে এখন করণীয় ভাই এটা বলতে হয়, যেহেতু আগস্টের দশ আট তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত তারা ধারাবাহিকভাবে ভিসা দিচ্ছে, সেখানে দশ তারিখ বারো তারিখের বা আট তারিখের ভিসা দেয় নাই। এটার করণীয় বলতে আমি আপনাকে বলবো ভাই, এটা বাইরে অন্য কারোর সাথে আলোচনা না করে আপনারা যার মাধ্যমে আবেদন করাইছেন তার সাথে আলোচনা করে তারপরে আপনারা এটা একটা সিদ্ধান্ত নেন। যদি আপনাদের অন্য কোনো দেশে যাওয়ার তাড়া না থাকে যে অন্য কোনো দেশে যাইতে হবে বা আমার অন্য কোনো কাজ আছে এই পাসপোর্টের মাধ্যমে, তাহলে যদি এরকম কাজ না থাকে তাহলে আপনারা আমি বলবো আর দুই এক মাস অপেক্ষা করেন, হয়তোবা তারা যে কোনো কারণেই আপনাদের এটা দেরি করতেছে বা মালিকের মেলের রিপ্লাইয়ের কারণে যে কোনো কারণে হয়তোবা তারা অপেক্ষা করতেছে আপনাকে মেসেজ দেওয়ার জন্য। আর যদি আপনাদের তাড়া থাকে অন্য কোনো দেশে যাইতে হবে এটা ওটা, তাহলে আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন তার সাথে আলোচনা করে আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত নেন, পাসপোর্ট উইথড্র দেন বা যেটাই করেন একটা সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আমাদের বাহিরের কারো কিছু বলার নেই। এখন সর্বশেষ যে আপডেটটা দেওয়া দুই হাজার তেইশের ডিসেম্বরে এবং চব্বিশের মার্চ মাসে যারা italy ভিসার জন্য আবেদন করছেন তাদের নুলুস্তার কিছু আপডেট অনেকেই প্রশ্ন করতেছেন, সেক্ষেত্রে ভিডিও শেষে বলছিলাম বলবো। তো নুলুস্তার আপডেট বলতে শুরুর দিক থেকে আমরা কিছু নুলুস্তার অনেক খবর পাইছি। আর আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে দেখা যায় একেবারে ভিসার সংখ্যা খুবই কম, আমাদের বিশেষ করে এখন বর্তমানে দেওয়া হয়। কম দেওয়ার অনেকগুলো কারণ আছে। এক নাম্বার, বাংলাদেশিরা italy তে যাওয়ার পর সেই মালিকের কাজ করে না। আমরা চাই কাজ করতে কিন্তু মালিক আমাদেরকে নেয় না। যাই হোক, মালিকরা হয়তো বা italy তে সরকারের কাছে বলে যে আমাদেরকে কাজে নেয় না, এখন আমরা যাইয়া তাদের কাজ করি না। এখন কেন তাদের কাজ করি না এটা তো আমরা জানি, বা তারা আমাদেরকে কাজে নেয় না। তবে italy সরকার বা italy র যারা আছে তারা জানে যে আমরা কাজ করি না, তো এই জন্যই বাংলাদেশিদেরকে ভিসার সংখ্যা খুব কম দিচ্ছে। দুই নাম্বার হলো আমাদের ভিসার সংখ্যা কম দিচ্ছে, আমাদের বাংলাদেশিরাই প্রচুর পরিমাণে দুই নাম্বার নুলুস্তা দিছে, এটার একটা রিপোর্ট আছে, যার কারণে বাংলাদেশিদের নুলুস্তা কম দিচ্ছে। বাংলাদেশিদের ভিসা নিয়ে হয়রানি, এটা নিয়ে নুলুস্তা কম দিচ্ছে। আবার বাংলাদেশিদের এই যে যে এত হাজার হাজার নুলুস্তা Vfs Global জমা, ভিসা পাচ্ছে না, ম্যাচ চলে যাচ্ছে, নুলুস্তার ম্যাচ চলে যাচ্ছে, তারা সঠিক সময় সেই কোম্পানির দিকে কাজ করতে পারতেছে না। সব মিলেই এই বাংলাদেশিদেরকে একেবারে ভিসার সংখ্যা খুবই কম দিচ্ছে, যেটা দেখা গেছে দুই হাজার দশ বা দুই হাজার আপনার আটের দিকে বাংলাদেশিদেরকে এরকম সমস্যার কারণেই ব্ল্যাক লিস্টে রাখছিল। আর এটা এখন আবার বাংলাদেশিদের হচ্ছে। সামনে পঁচিশ সাল ছাব্বিশ সালে italy তে আবার আবেদন করতে পারবে কিনা জানি না, আশা করি আবেদন করতে পারবে, যেহেতু গ্যাজেট প্রকাশ হয়ে গেছে পঁচিশ সাল পর্যন্ত। এর পরে মনে হয় না কোনো বাংলাদেশিদের নাম থাকবে বাংলাদেশে, এটা আমি আমার আন্দাজ থেকে বললাম যে পরিস্থিতি দেখতেছি। তো যাই হোক, নুলুস্থা এখন প্রচুর পরিমাণে শুরুর দিকে উঠছে, তবে এখনো পর্যন্ত যে সব নুলুস্থা উঠে গেছে এরকম না, কেউ এটাও বলতে পারবে না যে পঞ্চাশ পার্সেন্ট উঠছে, বিশ পার্সেন্ট উঠছে, তবে নুলুস্থা কিছু উঠছে। অপেক্ষা করেন ষাট থেকে নব্বই দিন পর্যন্ত, যদি এর মধ্যে আপনাদের নুলুস্থা ওঠে উঠবে, যদি না ওঠে আপনারা আপনাদের কাজ যার যার মতে করতে পারেন, কারণ নব্বই দিন পার হয়ে গেলে তারপর যদি নুলুস্থা না ওঠে সেক্ষেত্রে আপনার ওঠার সংখ্যা খুবই কম থাকে। অপেক্ষায় থাকতে পারেন, আপনার নুলুস্থা এমন আছে এক বছর পরে উঠতে পারে। তবে আপনারা সব কাম কাজ ফালায় রেখেন না, কারো যদি অন্য দেশে যাওয়ার থাকে, অন্য কোনো কাজ থাকে সেটা করবেন। আপনার যদি নুলুস্থা ওঠে হয় অবশ্যই আপনাকে জানাবে, তখন পরিস্থিতি অনুযায়ী যদি আপনি যান যাইতে পারেন, না গেলে তাকে জানাই দিবেন। এটাই হলো সর্বশেষ আপডেট। তবে নুলুস্তার বর্তমানে কিছু আপডেট বলতে দুই চারটা অমুক শহর থেকে অমুক শহর থেকে ওঠে, তার জন্য এক একটা শহরের নাম বলা যায় না। এক একটা যদি আমি বলি এখন লাতিনা শহর থেকে কালকে নুলুস্তার আপডেট পাইছি, তাহলে না লাতিনা শহরে সবাই মানে একটা ই হবে যে আমি আবেদন করছি আমারটা হইলো না কেন। তবে টুকটাক কিছু শহর থেকে নুলুস্তা পাচ্ছে, মোটামুটি সব শহর থেকেই টুকটাক কিছু নুলুস্তা পাওয়া যাচ্ছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে কথা বলতে বলতে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষে একটা কথা বলি, অনেকেই বলেন ভাই আপনার ভিডিও অনেক বড় হয়, কেন বড় হয় এই বিষয়টা আপনারা ক্লিয়ার করেন না। আমি একটা ভিডিওতে দুই তিনটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, কারণ এই দুই তিনটা বিষয় যদি আমি আলাদা আলাদা ভিডিও বানাই আমার সময়ের দরকার, আর দুই তিনটা ভিডিও যদি আমি দুই তিনবারে দিই আমার লাভ, আমার ইনকাম বেশি হবে, আমার সাবস্ক্রাইব বেশি আসবে। কিন্তু আমার সময়ের কারণে আমি একটা ভিডিওতে আপনাদের সবার প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা একটা ভিডিওর মাধ্যমেই সব বিষয়গুলো জানতে পারেন। তো ওই ছোটো ছোটো দশটা ভিডিও দেওয়ার চাইতে আমি মনে করি একটা ভিডিও দেখা ভালো, যার যেটা প্রয়োজন টেনে টেনে দেখে নেবেন। তো আলোচনা এই পর্যন্তই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। কারো কাছে ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারো কাছে ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।